মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ দুপুর 11টা নাগাদ রামপুরহাট 1 নম্বর ব্লকের মাসরা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল “আমাদের পাড়া আমাদের সমাধান” কর্মসূচি। এই ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের নিকট সরকারি পরিষেবা দ্রুত ও সহজলভ্য করা। ক্যাম্পে উপস্থিত ছিলেন রামপুরহাট 1 নম্বর ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায় এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি পম্পা মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। ক্যাম্পে বিভিন্ন সরকারি প্রকল্প, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, আবাস যোজনা প্রভৃতি সংক্রান্ত পরিষেবা ও তথ্য প্রদান করা হয়। অনেকেই তাঁদের বিভিন্ন আবেদনপত্র জমা দেন এবং তাৎক্ষণিকভাবে সমাধানের ব্যবস্থাও করা হয়। স্থানীয় মানুষরা এই ক্যাম্পে অংশগ্রহণ করে যথেষ্ট উপকৃত হন এবং এই উদ্যোগকে সাধুবাদ জানান।
সমাধান যে প্রবলেম আছে ওইগুলোকে আমরা সমাধান করতে পারি। ওই রিলেটেড যে স্কিমগুলো মোটামুটি আমাদের লাগে, যেহেতু আমরা তো এখন এই এলাকাগুলো বিশেষ করে জলের সমস্যা হয়, তো জলের ব্যাপারে আপনার।